অসমের ধুবড়ী জেলায় বাঙালিদের আন্দোলনের আঁচ এবার পার্শ্ববর্তী রাজ্য পশ্চিমবঙ্গে। সম্প্রতি উন্নয়নের জন্য অসমের ধুবড়ী শহরের এগারো নম্বর ওয়ার্ডে দীর্ঘদিন ধরে বসবাসকারী বাঙালিদের উচ্ছেদের নোটিশ দিয়েছে অসম সরকার, আর তাকে কেন্দ্র করে বিক্ষোভ ছড়িয়েছে বাঙালিদের মধ্যে। দফায় দফায় বিক্ষোভ চলছে সেখানে। বিজেপি সরকারের বিরুদ্ধে সরব হয়েছেন তারা। আর এই ঘটনাকে হাতিয়ার করে ফের একবার বিজেপির বাঙালি বিরোধিতার অভিযোগ তুলে সরব হয়েছে কোচবিহারে তৃণমূল কংগ্রেস। যদিও বিজেপির দাবি উন্নয়নের জন্য জমি নেওয়া হচ্ছে, পরিবর্তে পুনর্বাসন দিচ্ছে অসম সরকার।
B J P, B J P, B J P.
এই মন্দির আমাদের ভাঙতে আসবো। হ্যাঁ, একশো বছর, তিন পুরুষ চার পুরুষ চলে গেছে, এতগুলো পাবলিক কোথায় যাবো? হ্যাঁ, এই যে মোদি যে গরিবদেরকে ঘর বাড়ি দিছে, গরিব মানুষ মানুষের বাসা বাড়িতে কাজ করে খায়, এই ঘর বাড়িগুলা নিয়ে কি ভেঙে দেবা এখন? হ্যাঁ,
বিজেপির যে নেতা আছে যে মানে দেবময় সান্যাল, ওই মানে আজকে দুবেলা এসে মানে বলতেছে যে মানে আমগো একশো বছর পুরানো যে কালীমার যে মন্দির আছে বলে এই মন্দিরটা বলে ভাঙতে লাগবো, এই মন্দির ভাঙবো আর এই পাড়া সুদ্ধা বলে ঘর বাড়ি সবাই ভাঙ্গা বলে উঠাবো। মানে আমাকে হিন্দু মানুষ একটা মানে সান্যাল এত বড় একটা কথা কয়ে এখানে গেছে যে মন্দিরটা বলে ভাঙতে লাগবো, সবার ঘর বাড়ি উঠিয়ে দেবো, এটা কি মানে কোনোই কথা কইছে এটা?
যেখানে অবাঙালি রাজ্যগুলো, সেখানেই বাঙালিদের ওপর এই অত্যাচার, এই প্রতিহিংসার রাজনীতি বিজেপি শুরু করেছে। আমাদের একদম কুচবিহারের সীমান্ত এলাকা ধুবড়ি, সেখানে যেটা শুরু হয়েছে এটা আমাদের অনেকেরই চোখ খুলে দেবে। কুচবিহারের মানুষ বা পশ্চিমবাংলার মানুষ, আপনারা প্রত্যেকেই দেখতে পাচ্ছেন যে বাঙালি শুধু নয়, হিন্দু বাঙালি এবং বিজেপি করে, তাদেরকে পর্যন্ত এরা রেয়াত করছে না। বাঙালিকেই শত্রু দৃষ্টিতে দেখতে শুরু করেছে, বাঙালিকে এরা মানতে চাইছে না। এই যে বিজেপির বাংলা বিরোধিতা এবং একদিকে আসামে বাঙালি খেদা আন্দোলনকে পুনর্উজ্জীবিত করার জন্য Henat Biswa Sharma র যে ধরনের পদক্ষেপ, এটাকে আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি।
এর আগেও বিভিন্ন সময় এনআরসি, সিএ বিভিন্ন ইনস্ট্রুমেন্ট ব্যবহার করে ভারতীয় জনতা পার্টি ভারতীয় সমাজকে বিভক্ত করার চেষ্টা করেছেন। এইবার বাঙালি ইস্যু কেন উঠে আসলো এটাকে বুঝতে হবে। আপনি তো ধর্মীয় মেরুকরণ করছেন নরেন্দ্র মোদী, এবং বাংলায় সেই ধর্মীয় মেরুকরণকে সহযোগিতা করছে মমতা বন্দ্যোপাধ্যায়। এবার বাঙালিদের যদি আপনি বাংলাদেশি আখ্যা না দিয়ে দেন, তাহলে ধরে নেওয়া হয় তর্কের খাতিরে বাংলাদেশি বাঙালিরা বাংলাদেশি বাঙালিদের বা ধরে নেওয়া হয় তারা সংখ্যালঘু সম্প্রদায়ের ভারতবর্ষের নিরিখে। আপনি তাহলে হিন্দু এবং মুসলমানের মধ্যে দু হাজার ছাব্বিশের নির্বাচনের আগে বিভাজনটাকে স্পষ্ট করবেন কি করে? কারণ ভারতীয় জনতা পার্টি জানে বাংলার রাজনৈতিক জমিতে তারা দ্রুত সমর্থন হারাচ্ছে। দু হাজার গত লোকসভা নির্বাচনের আগের লোকসভা নির্বাচন এবং গত বিধানসভা নির্বাচনের পর আপনি যদি বাংলায় বিজেপির ট্র্যাক রেকর্ড দেখেন, সেটা গ্রাফটা নিচের দিকে নেমে আসছে। তাহলে নতুন অস্ত্র হচ্ছে হিমন্ত বিশ্ব শর্মার মতন একজন দুর্বিনীতকে দিয়ে বাংলা বাংলা ভাষীদের বাংলাদেশি মুসলমান সাজিয়ে নতুন করে মেরুকরণ করা। এই মেরুকরণ সারা ভারতবর্ষে নরেন্দ্র মোদী করছে এবং অসম এবং বাংলা যেহেতু প্রতিবেশী রাজ্য, সেই এবং বাংলায় দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন আছে, নতুন করে বাংলা ভাষীদের বাংলা দেশি মুসলমান সাজিয়ে মুসলমান এবং হিন্দুদের মধ্যে বিভাজন করে ভোটে জেতার চেষ্টা এটা বিজেপির, আর কিচ্ছু নয়।
পরপর কয়েকটি ঘটনা, সম্প্রতি কোচবিহারের এক রাজবংশী সম্প্রদায়ের মানুষকে এনআরসি নোটিশ ধরিয়ে দেওয়া এবং পরপর সেখানে শ্রমিকদের অত্যাচার, বাঙালি মানুষদের প্রতি একটা তীব্র অমানবিক কর্মকাণ্ড এবং কোচবিহার লাগোয়া এই অসমের নিম্ন অসমের ধুবড়িতে উচ্ছেদ করা হচ্ছে বাঙালি পরিবারগুলোকে, তাদের মন্দির তুলে দেওয়া হচ্ছে, বাড়িঘর ভেঙে দেওয়া হচ্ছে উন্নয়নের নামে। এটা অত্যন্ত অমানবিক ঘটনা। এর আগে এক এক সময় অসমে বাঙালি খেদাও এই খেদাওয়ের নামে যেভাবে বাঙালিদের উপর অত্যাচার করা হয়েছে, আবার নতুন মোড়কে কখনো এনআরসির জুজু দেখিয়ে, কখনো বা উচ্ছেদের নামে বিভিন্নভাবে বাঙালিদের হয়রানি করা হচ্ছে। এটা বিশেষত বিজেপি শাসিত রাজ্যগুলোতে এই ঘটনা ঘটছে, অসমও ব্যতিক্রম নয় এবং অসমে কিছু কিছু বিষয় আরো তীব্রতর হচ্ছে। আমরা কোচবিহারে সামগ্রিকভাবে এটা নিয়ে তীব্র প্রতিবাদ আন্দোলন কর্মসূচি সংগঠিত করছি ও আগামী দিনে আরো বৃহত্তর পরিবেশে আন্দোলন সংগঠিত করা হবে এবং প্রশাসনিক স্তরে সার্বিকভাবে সেই মানুষগুলোর পাশে দাঁড়িয়ে তাদেরকে সহযোগিতা করা হবে। পুনর্বাসনের নাম করে আসলে অ্যাকচুয়ালি বাঙালিদেরকে কিভাবে তাড়ানো যায়, সেখান থেকে তুলে দেওয়া হয়, তার একটা ফন্দি আছে অসম সরকার। অসম সরকার দারুণভাবে একটা ঘৃণা পরিবেশ তৈরি করতে চাইছে, একটা বিভাজনের রাজনীতি করতে চাইছে। বাঙালি অসমিয়া এই ধরনের জাতিগত একটা তীব্র পরিবেশ তৈরি করবার চেষ্টা করছে, যেটা আগামী দিনে একটা সংগঠিত কোনো বৃহত্তর একটা রায়টের পরিস্থিতি তৈরি হতে পারে বলে আমরা আশঙ্কা করছি। এবং সেই জায়গায় দাঁড়িয়ে এই মানুষগুলো যেভাবে তারা বাড়িঘর গৃহহীন হয়ে উঠছে, তাদের নিরাপত্তা, তাদের থাকবার ব্যবস্থা সেটা সুনিশ্চিত না করে যেভাবে উচ্ছেদ একতরফাভাবে করা হচ্ছে, এটা কোথাও একটা বাঙালি বিদ্বেষেরই ফসল বলে আমরা মনে করি।